আমি একদিন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যে তুমি আমাকে ছেড়ে অন্য কারোর হয়ে গেলে, কিন্তু বিশ্বাস করো, এই স্বপ্নটা সত্যি হয়ে যাবে আমি কখনো ভাবিনি, কিন্তু বাস্তবে সত্যি হয়ে গেল। আমি তোমাকে দুটো কারণে ভুলতে পারবো না। প্রথম কারণটা হলো, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো তা পৃথিবীর আর কেউ দিতে পারবে না। আর দ্বিতীয় কারণটা হলো, তোমার মতো কষ্ট আমাকে আর কেউ কখনো দেয়নি। ডেটল আর মদ দুটোর রং কিন্তু একই। ডেটল বাইরের আঘাতের জন্য ব্যবহার করা হয় আর মদ ভিতরের আঘাতের জন্য ব্যবহার করা হয়। সাপ, রাজা, সিংহ, বোলতা, বাচ্চা, অন্যর কুকুর এবং মূর্খ, এই ৭ জনকে ঘুম থেকে কখনো জাগানো উচিত নয়। স্বামী থাকার পরও না থাকার মতো করে অনেক মেয়ে বেঁচে আছে, না আছে শারীরিক সুখ আর না আছে মানসিক সুখ। শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে সম্পর্ক এখনও টিকে আছে। এটাই বাস্তব। বাবা মায়ের কাছে তার সন্তান সবচেয়ে বড় মূল্যবান সম্পত্তি, আর সন্তানের কাছে বাবা মা বোঝা মাত্র। ছেলেদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলো না, কারণ তারা সেই কষ্টের কথা কাউকে কখনো প্রকাশ করতে পারে না।